রোববার মেট্রোরেলের ফার্মগেট স্টেশনের নিকটবর্তী একটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে ঘটনাস্থলেই নিহত হয়েছেন আবুল কালাম নামের একজন পথচারী। ঘটনার পর ২.৫ ঘণ্টা পুরোপুরি বন্ধ ছিল মেট্রোরেল চলাচল। মেট্রোরেলের পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে আসার ঘটনা অবশ্য এবারই প্রথম নয়। গত বছর ১৮ সেপ্টেম্বর ফার্মগেট মেট্রো স্টেশনের নিকটস্থ খামারবাড়ি এলাকায় মেট্রোরেলের একটি পিলার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ে। এর ফলে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত ১১ ঘণ্টা রেল চলাচল বন্ধ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, মেট্রোরেলের বিয়ারিং প্যাড আসলে কি, কী বা এর কাজ, কি কি কারণে বিয়ারিং প্যাড খুলে পড়তে পারে, এমন দুর্ঘটনা প্রতিরোধের উপায়ই বা কী? চলুন এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজে দেখা যাক। বিয়ারিং প্যাড কী? বিয়ারিং প্যাড হচ্ছে এমন একটি বিশেষায়িত উপাদান যেটি উড়ালপথ বা উড়াল সেতু অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা মেট্রো রেলের মতো উঁচু কোনো অবকাঠামোতে ব্যবহৃত হয়। এটি সাধারণত ইলাস্টোমেরিক রাবার অর্থাৎ শক্তিশালী প্রাকৃতিক রাবার দিয়ে তৈরি। প্যাডটিকে আরও মজবুত বানানোর জন্য এতে প্রায়শই ইস্পাত ব্যবহার করা হয়। বিয়ারিং প্যাড বসানো হয় ভায়াডাক্ট এবং পিয়ার এই দুটির সংযোগস্থলে, অর্থাৎ মেট্রো রেলের ক্ষেত্রে ট্র্যাক বহনকারী সেতু বা কাঠামো এবং এর নিচে সাপোর্ট হিসেবে থাকা পিয়ারের মধ্যকার সংযোগস্থলে বসানো হয় বিয়ারিং প্যাড। কেন প্রয়োজন বিয়ারিং প্যাড? কি এর কাজ? উড়াল সেতু বা উঁচু এলিভেটেড মেট্রো রেলের মতো অবকাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে বিয়ারিং প্যাড। এক একটি বিয়ারিং প্যাডের ওজন ২০০ কেজি পর্যন্ত হতে পারে। তবে বাংলাদেশের মেট্রো রেলে ব্যবহৃত বিয়ারিং প্যাডগুলোর এক একটির ওজন আনুমানিক ১৪০ থেকে ১৫০ কেজি। মেট্রো রেল চলাচলের সময় তৈরি হওয়া উচ্চমাত্রার কম্পনের দরুন উড়ালপথ দেবে যাওয়া কিংবা স্থানচ্যুত হওয়ার ঝুঁকি থেকে রক্ষা পায় এই বিয়ারিং প্যাডের কল্যাণে। মেট্রো রেলে বিয়ারিং প্যাড কেন প্রয়োজন এ সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভার বিতরণ। বিয়ারিং প্যাড মূল কাঠামোর উপরের অংশের অর্থাৎ ট্র্যাক ও ট্রেনের ওজনের ভার সমানভাবে নিচের অংশ বা খুঁটির ওপর ছড়িয়ে দেয়। ফলে মূল কাঠামোটি মাটিতে দেবে যাওয়া বা স্থানচ্যুত হওয়ার হাত থেকে রক্ষা পায়। কম্পন ও শক শোষণ। বিয়ারিং প্যাডটি একটি কুশন বা গদির মতো কাজ করে। ট্রেন চলাচলের সময় সৃষ্ট প্রচণ্ড চাপ, কম্পন এবং শক শোষণ করে থাকে এটি। এর ফলে শব্দ দূষণ কমে আসে এবং ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায় মূল অবকাঠামোটি।
নিয়ন্ত্রিত নড়াচড়া। বিয়ারিং প্যাড ভায়াডাক্টকে খুঁটির উপরে নিয়ন্ত্রিত নড়াচড়ার সুযোগ করে দেয়। এরূপ নড়াচড়া করার প্রয়োজন হয় বেশ কয়েকটি কারণে। তাপমাত্রার পরিবর্তনজনিত কারণে কাঠামোর সংকোচন প্রসারণ হলে, ট্রেন চলাচল অর্থাৎ লাইভ লোডের দরুন সৃষ্ট ভারের কারণে এবং ভূ অভ্যন্তরে কম্পন বা ভূমিকম্পের মতো দুর্যোগে। স্ট্রেস বা চাপ কমানো। মূল অবকাঠামোর অংশগুলোর মধ্যে এই ধরনের নিয়ন্ত্রিত নড়াচড়া নিশ্চিত করার মাধ্যমে বিয়ারিং প্যাডটি অতিরিক্ত চাপ সৃষ্টি হওয়া থেকে রক্ষা করে, অন্যথায় ঘটতে পারে বড় আকারের দুর্ঘটনা। কিভাবে কাজ করে বিয়ারিং প্যাড? আগেই উল্লেখ করা হয়েছে, শক্তিশালী ইলাস্টোমেরিক রাবার দিয়ে তৈরি করা হয় বিয়ারিং প্যাড। রাবার জাতীয় পদার্থ দিয়ে তৈরি হওয়ায় প্যাডটি নড়াচড়ার জন্য কোনো চলন্ত যন্ত্রাংশের উপর নির্ভর করে না, বরং রাবার নিজেই কিছুটা ডিফর্ম বা বিকৃত হয়ে প্রয়োজনীয় নড়াচড়া বা স্থানচ্যুতির সাথে মানিয়ে নিতে পারে। যে কারণে বিয়ারিং প্যাড খুলে পড়ার শঙ্কা থাকে। সাধারণত ত্রুটিপূর্ণ নকশা, ভুল পদ্ধতিতে স্থাপন এবং রক্ষণাবেক্ষণের ত্রুটির কারণে খুলে পড়তে পারে বিয়ারিং প্যাড। নকশার ত্রুটি। বিয়ারিং প্যাডটিকে খুঁটির উপর দৃঢ়ভাবে ধরে রাখার জন্য যদি কোনো যান্ত্রিক ব্যবস্থা যেমন অ্যাঙ্করিং বা বাঁধার ব্যবস্থা না থাকে, তবে এটি ভার এবং ঘর্ষণের উপর অতিরিক্ত নির্ভর করে। ভুল স্থাপন পদ্ধতি। প্যাডটি যদি পুরোপুরি সমতল বা অনুভূমিক অর্থাৎ হরাইজন্টাল জায়গায় স্থাপন করা না হয় অথবা কাঠামোর সাথে এটির পূর্ণ যোগাযোগ নিশ্চিত করা না হয়, তবে অসম চাপের সৃষ্টি হতে পারে। অতিরিক্ত চাপ বা কম্পন। রেললাইন যেখানে বাঁক নেয় বা গ্রেডিয়েন্ট পরিবর্তন হয়, সেখানে ট্রেনের চলাচলের কারণে বিয়ারিং প্যাডের উপর অতিরিক্ত পার্শ্বীয় চাপ পড়তে পারে। এক্ষেত্রে প্যাডটি ভালোভাবে সুরক্ষিত না থাকলে সৃষ্ট চাপের কারণে এটি স্থানচ্যুত হতে পারে বা খুলে পড়তে পারে। দুর্ঘটনা প্রতিরোধের উপায়। বিয়ারিং প্যাড খুলে পড়ার দুর্ঘটনা এড়াতে বেশ কয়েকটি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া আবশ্যক। সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। কাঠামোর নকশায় অবশ্যই কার্যকর সুরক্ষা ব্যবস্থা থাকতে হবে। এক্ষেত্রে শক্তিশালী অ্যাঙ্করিং সিস্টেম যেমন স্টিল ডাওয়েল বা শিয়ার কি অন্তর্ভুক্ত করা আবশ্যক। এই অ্যাঙ্করিং সিস্টেম অর্থাৎ বন্ধন প্রণালী বা দৃঢ়করণ ব্যবস্থাটি বিয়ারিং প্যাডটিকে গার্ডার এবং পিয়ার উভয়ের সাথে দৃঢ়ভাবে আটকে রাখবে।
সঠিক স্থাপন পদ্ধতি। বিয়ারিং প্যাড স্থাপনের সময় কঠোরভাবে নির্দেশিকা অনুসরণ করতে হবে। নিশ্চিত করতে হবে যে প্যাডটি সম্পূর্ণ সমতলভাবে স্থাপন করা হয়েছে। এছাড়া সংযোগস্থলে মূল কাঠামো বা কাঠামোগত উপাদানের সাথে বিয়ারিং প্যাডের সম্পূর্ণ যোগাযোগ নিশ্চিত করতে হবে, যাতে ট্রেন চলাচলের সময় সৃষ্ট চাপ প্যাডের ওপর সমানভাবে পড়ে। উন্নত প্রযুক্তি ব্যবহার। বেশি চাপ বা নড়াচড়া হতে পারে এমন ঝুঁকিপূর্ণ অংশে আরও বেশি চাপ সহনশীল এবং উন্নত প্রযুক্তির বিয়ারিং প্যাড ব্যবহার করা উচিত। নিয়মিত পরিদর্শন ও রক্ষণাবেক্ষণ। সকল বিয়ারিং প্যাড নিয়মিত পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন ও রক্ষণাবেক্ষণ করা অপরিহার্য, বিশেষ করে কাঠামোর বাঁকগুলোতে এবং গ্রেডিয়েন্টের মতো উচ্চ চাপের স্থানগুলিতে নড়াচড়া বা ক্ষতির প্রাথমিক লক্ষণ দেখা গেলে তা দ্রুত ঠিক করতে হবে। Nisha Mahmuda, Independent Digital.